দিনের শেষ বিকেল। ক্লান্ত শরীর টেনে টেনে রিকশা চালিয়ে ফিরছিলেন সালামউদ্দিন। বয়স ষাট পেরোলেও সংসারের দায় দেনা তাকে থামতে দেয় না। সারাদিনে মাত্র তিনটি যাত্রী পেয়েছেন। পকেটে আছে মাত্র ত্রিশ টাকা। নাতির জন্য ওষুধ কিনতে হলেও আরও বিশ টাকা প্রয়োজন। ঠিক তখনই একটি স্কুল ব্যাগ পিঠে ছোট ছেলের রাস্তার পাশে দাঁড়িয়ে রিকশা থামায়। মুখে ভয়, “চাচা, আমার ভাড়া নেই, বাড়ি পর্যন্ত নামিয়ে দেবেন? বাবা আসলে দিয়ে দেব।” সালামউদ্দিন তাকে কিছুক্ষণ দেখে নিজের নাতির কথা মনে পড়ে যায়। একই বয়স, একই নিষ্পাপ চোখ। রিকশাওয়ালা মৃদু হেসে বলে, “চল বাবা, তোমাকে নামিয়ে দিই। মানুষ শুধু ভাড়ার জন্য রিকশা চালায় না, কিছু দয়া করার জন্য চালায়।” ছেলেটিকে বাড়ি পৌঁছে দিয়ে সালামউদ্দিন চলে আসে। অন্ধকার নেমে আসছে, মনটা ভারী। আজ হয়তো নাতির জন্য ওষুধ আনা হবে না। চা দোকানের সামনে রিকশা থামিয়ে পানি খাচ্ছিলেন। ঠিক তখনই পেছন থেকে ডাক, “চাচা!” ঘুরে দেখেন সকালে যাকে নামিয়ে দিয়েছিলেন তার বাবা দাঁড়িয়ে, হাতে বাজারের ব্যাগ আর একটি খাম। বাবা এগিয়ে এসে বলেন, “আপনি আমার ছেলেকে ভাড়া ছাড়াই বাড়ি পৌঁছে দিয়েছেন। সে বলেছে আপনি না হলে সে ভয়ে কাঁদতে কাঁদতে হেঁটে আসত। এটা আমাদের কৃতজ্ঞতা।” সালামউদ্দিন অবাক হয়ে খাম খুলে দেখেন তার নাতির ওষুধ কেনার চেয়ে অনেক বেশি টাকা। চোখে পানি এসে যায়। বাবাটি হেসে বলেন, “ভালোবাসা কখনো খালি হাতে ফিরে আসে না চাচা।” রাতের নরম আলোয় রিকশা চালিয়ে বাড়ি ফিরতে ফিরতে সালামউদ্দিন বুঝলেন, মানুষের শেষ ভরসা টাকা নয়, মানুষের একটা ভালো কাজই অনেকের জীবনে আলো হয়ে জ্বলে ওঠে।